আসলে বা আজ নববর্ষ উপলক্ষে নিয়ে এসছে সবাইকে নিয়ে তো এটা আমার সরকারি আবাস অ্যাকচুয়ালি আমি ভোটার হচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রীর কেন্দ্রে কিন্তু যেহেতু সাতরাম নগরের দায়িত্ব আমার ওপর রয়েছে আর অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে এখানে আমাদের প্রার্থী যিনি মেয়র সাহেব দীপক মজুমদার উনি এই অঞ্চলে অন্যান্য ভোটারদেরও বসবাস সেখানে এসেছেন একটা সজন্যমূলক সাক্ষাৎকারে এসছেন তো স্বাভাবিকভাবেই যে উৎপূর্ব সারা আমরা পরিলক্ষিত করছি সেটা নিশ্চিত আমরা বলতে পারি যে অলিক মজুমদার বা দীপক মজুমদার এটা ঐতিহাসিক মার্জিনে উনি জয়ী হতে চলেছেন এবং আগামী দিনে এই সাতরামনগর কেন্দ্রের যিনি জননেতা ছিলেন প্রয়াত সুরজিৎ দত্ত ওনার অনেক ইচ্ছে ছিল সাতরামনগর এবং কোনো সময় সিপিআইএম দলের সঙ্গে আপোষ করে লড়াই করেনি চেষ্টা করেছেন জয়ী হয়েছে। একবার ওনাকে দু সালে জোর করে সিপিআইএমের সন্ত্রাসীরা হারিয়েছে উনি ইচ্ছাগুলো জিততে পারতেন রিকাউন্টিং করে কিন্তু যেহেতু ছেলেদেরকে বাঁচাতে হবে ওনাকে ধমক দেওয়া হয়েছিলো তাই উনি রিকাউন্টিংয়ে যাননি সে হারই মেনে নিয়েছেন সেই সুরুজিত দত্ত যিনি সিপিআইএমের সঙ্গে কোনোদিন কম্প্রোমাইজ করেননি আজকে সিপিআইএম এবং কংগ্রেস এক জায়গায় চলে এসে করছে কম্প্রোমাইজিং পলিটিক্স তো এটাও রামনগরবাসী মেনে নেবে না এবং আমরা বিভিন্ন জায়গায় প্রচারে গিয়ে যে বুতপূর্ব সারা পাচ্ছি তাতে একটা জিনিস পরিষ্কার যে এটা ঐতিহাসিক মার্জিন হবে যেটা বক্সনগর হয়েছিল আপনারা দেখেছেন এবং এমন ইতিহাস শুধু রামনগরের যা বিগত দিনে হয়নি একটা রেকর্ড ভোটের ব্যবধানে দীপকবাবু জয়ী তার বাইরে আপনার লোকসভা নির্বাচন বিপ্লব কুমার দেব পশ্চিম আসনে এটাও একটা রেকর্ড ভোটের ব্যবধানে বিপ্লববাবুর এবং সারা দেশে যে কী বার চারশো পার ফেরসে একবার মোদি সরকার যে স্লোগান এসছে সেই স্লোগানটা মোদিজি দিয়েছেন দল দিয়েছে কিন্তু এখন এটা প্রতিটা যুবকের স্লোগান প্রতিটা মহিলা মায়েরা মায়েদের স্লোগান প্রতিটা কর্মচারীর স্লোগান পরিবংশের মানুষের স্লোগান প্রতিটা অংশের মানুষ বলছে যে আপনি কি চারশো পাব ফিরস মোদী সরকার তো মোদিজিকে প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য সেখানে আমরা বানাবো এবং দেশকে উনি নেতৃত্ব দেবেন ওনার নেতৃত্বে সার্বভৌমত্ব দেশের গণতন্ত্র দেশের অখণ্ডতা আমাদের উন্নয়ন সমস্ত কিছুই ত্বরান্বিত হয়েছে তো আমি আপনাদের সবাইকে এবং রাজ্যবাসীকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি এই নির্বাচনী মরশুমে এবং বিপ্লব কুমার দেব সিং এবং আমাদের দীপক মজুমদার যিনি আমাদের প্রার্থী যারা তাদের জয় এখন শুধু সময়ের অপেক্ষা এবং আগামী চারই জুন যখন ফলাফল বেরোবেন সারা দেশের সঙ্গে ত্রিপুরাতেও ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা বিপুল ভোটে জয়ী হবেন